আলহামদুলিল্লাহ, লোটন কবিতার দুইটা ছা এইবার দেখেন কত সুন্দর লাগতেছে, দেখে মনটা ভরে গেল। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বার্ডস অফ ভিলেজের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের কবিতাগুলো অনেক ভালো আছে। তো আজকে আপনাদের মাঝে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হইলাম, যে ভিডিওর মাধ্যমে আমি আসলে দেখাতে চাচ্ছিলাম যে আমি সর্বপ্রথম কোন ইউটিউবারের ভিডিও দেখে তার থেকে আমি উৎসাহিত হয়ে আমি কবিতর পাখি পালন করা শুরু করছি। মূলত কবিতর আমি অনেক আগে থেকে পালন করি, শুধু কবিতরই পালন করি। তো তার সাথে সাথে পাখি পালন করি। পাখি আমি এই আমার ভিডিওতে কবিতর দেখতে পাচ্ছেন, কারণ আমি পাখির ভিডিওগুলো করি নাই, কবিতরের ভিডিও দিয়েই আমি করতেছি। সেই ইউটিউবারের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে বার্ডস অফ ভিলেজ। তার ইউটিউব চ্যানেলের নাম থেকে শুরু করে সব কিছু এ টু জেড আমি কপি করছি। মানে আমার চ্যানেলের নামটাও বার্ডস অফ ভিলেজ দিছি, শুধু ওই ইউটিউবারের কথাই বা ওই ওই ইউটিউবারের ভিডিও দেখে। ওই ইউটিউবার যেভাবে যেভাবে পাখি পালন করতো, ঠিক সেইভাবে সেভাবেই আমিও পাখি পালন করতাম। তো তার সম্পর্কে আমি ঠিকমতো জানতাম না, শুধু ভিডিওই দেখতাম। বাজরিগার পাখি পালতো, লাভবার্ড পালতো, বিভিন্ন ধরনের পাখি পালতো, কবিতর পালতো। ঠিক ওই টাইপ ওই টাইপের করে আমিও আমার ছাদে কবিতর এক সাইডে, অন্য সাইডে পাখির ঘর। আপনারা হয়তো যারা আমার পাখির ভিডিও দেখছেন তারা বুঝতে পারতেছেন যে আমি পাখির ওই একইভাবে পালন করি। তো কিছুদিন আগে ওনার সাথে আমার কথা হইল ফোনে, যতটুকু মনে হইল যে আসলে আমি একটা আগ্রহ নিয়ে একটা কথা বললাম। মানে মূলত কিছুদিন আগে উনি এক ওনার ভিডিওতে একটা কথা বলছিল, সেটা হচ্ছে ওনার বাজরিগার পাখি সমস্যা হয়েছে কলোনিতে, তো উনি আমার পাখি নিতে যাচ্ছে যে আপনাদের কারো যদি পাখি থাকে তো পাখি দিয়েন। তো আমি আগ্রহ করে ফোন দিলাম যে হ্যাঁ, যেহেতু আমি ওনার ভিডিও দেখে আমি পাখি পালন আগ্রহ পোষণ করছি এবং পাখি পালন শুরু করছি, তো ওনাকে আমি ফোন দিয়ে দেখি। তা ফোনে কথা হইলো, উনি ব্যস্ত ছিল। তা ওনাকে বললাম যে ভাই, আমি এরকম আপনার অনেক বড় একটা ফ্যান, তা আপনার ভিডিও অনেক দেখি। তো উনি বলল যে ভাই, তো আমি এখন ব্যস্ত আছি, আপনি যদি কথা বলতে চান রাত দশটায় ফোন দিন। তা আমি বললাম যে ভাই আমি একটু কথা বলবো। বলছে আচ্ছা ঠিক আছে বলেন। তো ওনাকে বললাম যে ভাই, আপনি রিসেন্ট যে ভিডিওটা আপলোড করছেন সেই ভিডিওতে আপনি জানাইছেন যে পাখি নেবেন, তা আপনার ভিডিও দেখে আমি পাখি পালন করা শুরু করছি, তা আপনি কি আমার পাখিগুলো নিতে চাচ্ছেন? করছে যে ভাই না, আসলে মূলত আমি টাকার জন্য ওনাকে পাখি দিতে চাই নাই, আমি এইটার জন্য পাখি দিতে চাইছি যে যার ভিডিও দেখে আমি পাখি পালন করা শুরু করছি তাকে যদি আমি একটা দুইটা পাখি দিতে পারতাম তাহলে আমার ভালো লাগতো, কিন্তু উনি পাখি নেওয়ার নারাজ পোষণ করছে। আসলে মূলত একটা বড় ইউটিউবার, অনেক ফ্যান ফলোয়ার আছে, আর আমার আমি তো ছোট ইউটিউবার, আপনাদের ভালোবাসাই অল্প ছোট্ট একটা ফ্যামিলি নিয়ে আমি আমার চ্যানেলটা পরিচালনা করি। তো সেখানে আমার মূল্যায়নটা কেমন হয়েছে আপনারা সেটা বুঝতেই পারছেন। যাই হোক, আমি আর বেশি কিছু বলতে চাই না। তো আমি আমার ওই ভাইটাকেও তেমন কিছু বলতে চাই না। যদি ওই ভাইটা আমার ভিডিও দেখে থাকে তো প্লিজ ওনার কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, সেটা যে ভাই বড় ইউটিউবার হোক ছোট ইউটিউবার হোক সবাই তো ফ্যান ফলোয়ার থাকে, তো আপনাকে অনেক ভালো লাগতো বা আপনার অনেক ভিডিও দেখতাম, এই থেকেই আপনাকে ফোন দেওয়া বা আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করা। তো যেই ব্যবহারটা দেখাইলেন আলহামদুলিল্লাহ অনেক ভালো ব্যবহার করছেন আপনি আমার সাথে। যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, এবং আপনাদের পাখি কবিতরকে সুস্থ রাখবেন। ধন্যবাদ।